Hello everyone, আজকে আমি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের অক্টোবর মাসটি কেমন কাটতে চলেছে বা কী কী ধরনের আপনারা ফলাফল পেতে চলেছেন সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। যেটা দেখা যাচ্ছে, শনি আপনার রাশি থেকে প্রথম থেকেই দশমভাবে থাকছে, বৃহস্পতি আপনার রাশি থেকে দ্বাদশভাবে থাকছে, রাহু আপনার দশমভাবে থাকছে, কেতু আপনার চতুর্থভাবে থাকছে, শুক্র আপনার রাশি থেকে পঞ্চমভাবে থাকছে। থার্টিন্থ অক্টোবরের পর এটা আপনার ষষ্ঠভাবে যাচ্ছে, বুধ আপনার পঞ্চম ভাবে থাকছে, সূর্য আপনার পঞ্চম ভাব ছেড়ে সেভেন্টিন্থ অক্টোবরের পর আপনার ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে, মঙ্গল আপনার রাশিতেই থাকছে, টোয়েন্টিথ অক্টোবরের পর কর্কট রাশিতে গিয়ে নিচ হয়ে যাচ্ছে। তো রাশিফলে যেটা দেখা যাচ্ছে সেটা যেহেতু মঙ্গল আপনার রাশি থেকে দ্বিতীয়ভাবে গিয়ে নিচ হয়ে যাচ্ছে, তো দ্বিতীয় ভাব থেকে অবশ্যই আমরা মানি, ওয়েলথ এগুলোকে দেখে থাকি বা ফ্যামিলি এগুলোকেও দেখে থাকি। আর শনি যেহেতু আপনার দশমভাবে রয়েছে, রাহু আপনার দশমভাবে থাকছে, তো কর্মের জায়গায় এখানে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে দেখা যাচ্ছে। কর্মের জায়গায় একটু আপনাদের এই মাসটা একটু উত্থান পতন হতে পারে, অনেক ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতার সঙ্গে এগোতে হবে। আর্থিক পরিস্থিতি অবশ্যই কিন্তু এখানে ভালো দেখা যাচ্ছে, কিন্তু কাজের জায়গায় আপনাকে এখানে অনেক বেশি পরিশ্রম করতে হতে পারে। শনি আপনার দশমভাবে রয়েছে এবং রাহু আপনার দশমভাবে রয়েছে। আর মাসের প্রথম দিকটা একটু সমস্যা দেখা যাচ্ছে, শেষের দিকটা কিন্তু আয়ের জায়গাটা অনেকটা বেশি ভালো হবে। আর অর্থ ব্যয় হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে রয়েছে। তো চাকরিতে আপনাকে একটু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু আপনার কাজের জন্য কিছু তর্ক বিতর্ক বা আপনার সহকর্মীদের সঙ্গে একটা তর্ক বিতর্ক হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু পরিশ্রম আপনাকে কাজের জায়গায় করতে হতে পারে, সেটা আপনি বিজনেস করুন বা জবই করুন। তবে নতুন কর্মপ্রাপ্তিরও কিন্তু একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ দ্বাদশভাবে বৃহস্পতি থেকে আপনার চতুর্থভাবে, ষষ্ঠভাবে এবং অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে। ষষ্ঠ ভাব এবং দশম ভাব এই দুটো জায়গা থেকে আমরা চাকরিকে বিচার করে থাকি। শনি দশমভাবে আছে, একটু আপনাকে ডিলে করাতে পারে যে কোনো কাজেতে। তো শনি কর্মের ফলদাতা, আপনাকে আপনি যদি কঠোর পরিশ্রম করেন কর্মের ফল কিন্তু অবশ্যই আপনাকে শনি এখানে দেবে। এবং রাহু দশমভাবে আছে, সামান্য কাজে আপনার ধীর গতিতে চলতে পারে, কিন্তু এখানে পরিশ্রমের ফল কিন্তু অবশ্যই আপনারা পাবেন। বৃহস্পতির যেহেতু শুভ দৃষ্টি আপনার ষষ্ঠভাবে রয়েছে। আর শুক্র আপনার পঞ্চম ভাব ছেড়ে ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে, ষষ্ঠ ভাব থেকে অবশ্যই আমরা চাকরিকে দেখছি। বুধও আপনার পঞ্চম ভাব ছেড়ে ষষ্ঠ ভাবে যাচ্ছে, সূর্য আপনার পঞ্চম ভাব ছেড়ে ষষ্ঠ ভাবে যাচ্ছে। তো সূর্য যখন ষষ্ঠ ভাবে যাচ্ছে, নতুন কর্মপ্রাপ্তি, সূর্য, শুক্র, বুধ এই তিনটে ভালো গ্রহই কিন্তু আপনার ষষ্ঠ ভাবে থাকছে এবং বৃহস্পতিরও শুভ দৃষ্টি ষষ্ঠ ভাবে থাকছে। পরিশ্রম করতে হলেও কাজের জায়গায় কিন্তু এখানে আপনাদেরকে অনেক প্রভূত উন্নতি করতে দেখা যাচ্ছে। বিশেষ করে যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, নতুন ইনক্রিমেন্ট নিয়ে ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আর যদি আপনার কোনো রকমভাবে কাজের জায়গায় বা সহকর্মীরা আপনার পেছনে শত্রুতা করে থাকে, তারা কিন্তু এখানে পরাজিত হতে চলেছে। কোনো রকমভাবে যদি আপনার লোন হয়ে থাকে কোথাও, লোনও কিন্তু এখানে সহজেই আপনারা মেটাতে সক্ষম হবেন। কোনো রকম জমি সংক্রান্ত সমস্যা বিষয়ে যদি আপনারা ফেসে থাকেন, ভালো দামে জমি কেনাবেচা করতে চাইছেন, সেখানে কিন্তু মামলা মকদ্দমারও কিন্তু আপনারা এখানে জয়ী হতে দেখা যাচ্ছে। কোনো রকম কোর্ট কেস এখানে কিন্তু আপনাদেরকে জয়ী হতে দেখা যাচ্ছে। আর যেহেতু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার চতুর্থভাবে পড়ছে, চতুর্থ ভাব থেকে অবশ্যই আমরা আমাদের প্রপার্টি, আমাদের বাড়ির এনভায়রনমেন্ট এগুলোকে বিচার করে থাকি। তো আপনার যদি কোনো রকমভাবে নতুন বাড়ি করার বা নতুন ফ্ল্যাট কেনারও কোনো স্বপ্ন থেকে থাকে, এটা কিন্তু আপনার স্বপ্ন কিন্তু এখানে আপনার পূরণ হতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য এখানে আস্তে আস্তে ভালো হতে দেখা যাবে, যদি কোনো রকমভাবে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে থাকে। বাড়ির পরিবেশ মোটামুটি এখানে খুবই ভালো হতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে এখানে আপনার মঙ্গল গিয়ে নিচ হয়ে যাচ্ছে এবং দ্বাদশভাবে যেহেতু আপনার বৃহস্পতি রয়েছে, আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে যদি মঙ্গল এবং বৃহস্পতি খুব ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু খুব একটা বেশি ব্যয় হওয়ারও খুব একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে না। যদি আপনার নিজস্ব বাচ্চাটা আবার খুব খারাপ পরিস্থিতিতে থাকে, বৃহস্পতি বা মঙ্গল নিচ হয়ে যাচ্ছে আপনার দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে গিয়ে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনার এখানে খরচ কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। আর যারা বিজনেস করছেন তাদের কিন্তু এখানে অনেক বেশি উন্নতি হতে দেখা যাচ্ছে। অষ্টম ভাব থেকে আমরা সাডেন গেন সাডেন লস এটাকে বিচার করে থাকি। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার নিজস্ব বাচ্চাটা যদি বৃহস্পতি খুব ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে সাডেন গেইনস করাতে পারে বা বিজনেসও হঠাৎ করে আপনার প্রাপ্তি, হঠাৎ কোনো প্রজেক্ট পেতে পারেন, আপনার ক্লায়েন্ট গ্রাহকের সংখ্যা হঠাৎ করে এখানে বাড়তে পারে। গ্রহদের গোচর তো হচ্ছে, কিন্তু আপনাদের নিজস্ব বাচ্চাটাও সেটা অনেক বেশি নির্ভর করে। আর প্রেম সংক্রান্ত বিষয়টা এখানে অনেক বেশি মজবুত হতে দেখা যাবে। পঞ্চমভাবে শুক্র থাকছে, বুধ থাকছে, সূর্যও থাকছে মাসের প্রথমের দিকটা। তো যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন এখানে আপনাদের প্রেম সম্পর্ক আরো বেশি গভীর হতে দেখা যাচ্ছে, দুজনের সম্পর্কের মধ্যে নিবিড়তা বাড়বে এবং প্রেম সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা তো খুবই অনুকূল দেখা যাচ্ছে। আপনারা যদি অনেকদিন থেকে কোনো রকমভাবে রিলেশনে আছেন, বিয়ে করার চেষ্টা করছেন, প্রেম বিবাহ হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। দুই বাড়ির বা দুই পক্ষ থেকেই বিবাহ প্রস্তুতি নেওয়ার পরিকল্পনা এখানে হতে দেখা যাচ্ছে। বিবাহিতদের জন্য একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে এখানে দেখা যাচ্ছে, যদিও দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আপনি আপনার পার্টনারের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন, তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাহলে সেরকম কোনো বড় কোনো ঝামেলা বা সমস্যার সম্মুখীন হতে এখানে দেখা যাচ্ছে না। পারিবারিক পরিবেশ এখানে অনেকটাই সুমধুর বা সুদৃঢ় হতে দেখা যাচ্ছে, যেহেতু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার চতুর্থভাবে পড়ছে। আর শিক্ষার্থীদের জন্য যেটা দেখা যাচ্ছে, অবশ্যই মাসের প্রথম দিকটা তো খুবই ভালো যাবে, কারণ বুধ সূর্য বুধাদিত্য যোগ হচ্ছে আপনার পঞ্চমভাবে, পঞ্চমভাবে শুক্রও থাকছে। তো যারা অনেক দিন থেকে কোনো রকমভাবে কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছিলেন, তো খুব ভালোভাবে উত্তীর্ণ হতে দেখা যাচ্ছে। এবং পড়াশোনাকে আপনি যদি একটু মনোনিবেশ করেন, মাসের শেষার্ধে গিয়েও কিন্তু আপনাদেরকে এখানে খুব ভালোভাবে পড়াশোনা উত্তীর্ণ হতে দেখা যাচ্ছে কোনো রকম কম্পিটিটিভ এক্সামে। পড়াশোনা একাগ্রতা এখানে আপনাকে বাড়তে দেখা যাবে। আপনাকে একটু পরিশ্রম করতে হবে, পরিশ্রমের ফল অবশ্যই আপনি এখানে পাবেন। আর স্বাস্থ্য সম্পর্ক সমস্যা একটু আপনাকে মুখোমুখি হতে এখানে দেখা যাচ্ছে, তার জন্য আপনি শরীরচর্চা করার চেষ্টা করবেন, যোগব্যায়াম, প্রাণায়াম বা রুটিন মেনটেন করে চলার চেষ্টা করবেন, খাদ্যাভ্যাসের ওপর একটু ধ্যান দেবেন। নাহলে একটু হাই ব্লাড প্রেশার বা সুগার বা পায়ে চোট লাগা, হাড়ে চোট লাগার একটা সম্ভাবনা বা অস্থি ভাঙার একটা সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। একটু খেয়াল করে চলবেন, শরীর স্বাস্থ্যের ওপর একটু বিশেষভাবে ধ্যান দেবেন, তাহলে সেরকম কিছু বড় কোনো সমস্যা এখানে দেখা যাচ্ছে না।
তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।